স্যার, সম্প্রতি আপনি একটি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, সেখানে একেবারে স্পষ্ট জানিয়ে দিয়েছেন প্রথমে তো যে BJP র পঙ্গু অবস্থার কথা। এই পঙ্গু শব্দটার মধ্যে দিয়ে কি সাংগঠনিক ব্যর্থতাকে বোঝাতে চাইছেন?
না, পঙ্গু অবস্থার মধ্যে সবচেয়ে বড় যেটা বোঝাতে চাইছি যে BJP র একজন পূর্ণ সময়ের সভাপতি নেই, এইটা আশু প্রয়োজন, এইটা প্রথম প্রয়োজন। এইটা না থাকার ফলে BJP র খুব অসুবিধে হচ্ছে এবং এটা না থাকার না থাকলে পরে দু হাজার ছাব্বিশ সালে নির্বাচনে BJP বিপদে পড়বে।
পূর্ণ সময় সভাপতি হিসাবে Sukanta Majumdar কেন একেবারে সঠিক নয়? কেন?
Sukanta Majumdar তো পূর্ণ সময়ের সভাপতি নয়, উনি তো দিল্লিতে রাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব সামলান, তাহলে পূর্ণ সময়ের হলেন কি করে?
কাকে মনে হয় যে কে এই দায়িত্বে এলে সংগঠন?
এ কথাটা আমি জানি না কেন সবাই জিজ্ঞেস করে। আমি গত ছ সাত মাস ধরে খুব পরিষ্কার করে বলে আসছি Shuvendu Adhikary একমাত্র যোগ্যতম লোক। আরও আছে যোগ্য লোক আছে, কিন্তু যোগ্যতম লোক হচ্ছে Shuvendu Adhikary. তা সত্ত্বেও সবাই কেন জিজ্ঞেস করে আমি বুঝি না।
আপনি আরও একটা বিষয় বলেছেন যে সেটিং তত্ত্ব, এটা তো আমরা বিরোধীদের থেকে শুনেছি সেটিং যে শব্দটা, সেখানে আপনি ব্যবহার করেছেন, আপনি সেখানে পরিষ্কার করেছেন যদিও যে আপনি এই ব্যাপারে নিশ্চিত নয়। কোনো রকম কি প্রমাণ বা কিছু কি আপনার চোখে পড়েছে এই সেটিংয়ের বিষয়টাতে?
লোকের মুখের কথা কানে পড়েছি, চোখে পড়েনি, লোকের মুখের কথা শুনেছি। গণতন্ত্রের তো লোককে মেনে চলতে হয়, অতএব লোকে যেটা বলছে সেটাতে তো কিছু মনোযোগ দিতেই হবে।
Tathagat Ray একেবারে বর্ষিয়ান রাজনীতি ব্যক্তিত্ব আমরা বলি, আর তার সাথে আপনার দলেরই লোকজন হোক কিংবা বিরোধী, তাদের অনেককেই আমরা বিভিন্ন প্রসঙ্গে শুনতে দেখেছি বা বলতে দেখেছি যে তথাগত রায়ের গুরুত্ব কমে যাচ্ছে, তথাগত রায়কে দল গুরুত্ব দিচ্ছে না, সেই জন্য তাকে এক্স হ্যান্ডেলে জানাতে হচ্ছে বা অন্য কোনোভাবে কোনো তার বক্তব্য জানাতে হচ্ছে। আপনি কি মনে করেন যে দল আপনাকে গুরুত্ব দিচ্ছে না?
যারা বলেছে তারা ভুল বলেছে, গুরুত্ব কমে গেছে নয়, গুরুত্ব একেবারেই নেই, একেবারে গুরুত্ব নেই। কিন্তু এক্স হ্যান্ডেল যখন রয়েছে সেটা আমি ব্যবহার করব এবং এক্স হ্যান্ডেলে আমি মতামত জানাবো। আমার গুরুত্ব নেই আমি জানি না
কেন কেন মানে গুরুত্বটা নেই কেন?
গুরুত্ব নেই কেন, কারণ পঁচাত্তর বছর বয়স হয়ে গেছে। BJP র নীতি অনুযায়ী কেউ পঁচাত্তর বছর বয়সের পরে সক্রিয় রাজনীতিতে থাকতে পারে না। আমার চেয়ে অনেক বড় নেতা যেমন ইয়েডিউরাপ্পা, এরা রাজনীতিতে নেই এখন। আমিও আমিও নেই রাজনীতিতে, কিন্তু আমি পলিটিক্যাল কমেন্ট্রি করি।
আপনি বারংবার দলের নীতির বিরুদ্ধেও অনেক কথাই বলেছেন এবং আপনি সরাসরি বলেও দিয়েছেন আপনার এই এক্স হ্যান্ডেল পোস্টে যে এই কারণেই তৃণমূল জিতে যায়, এই পঙ্গু অবস্থা হোক বা সেটিংয়ের কারণে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে নীতির বিরুদ্ধে আপনি কথা বলেছেন, তো কোথাও গিয়ে কি তাহলে মানে দল পরিবর্তনের একটা আশঙ্কা?
না, নীতির বিরুদ্ধে নেই, আমি পরিচালনার বিরুদ্ধে বলেছি। নীতি আর পরিচালনা এক জিনিস নয়। আমি নীতির বিরুদ্ধে একটা কথাও বলিনি, এবং যেটা পরিচালনার ব্যাপারে যেটা বলেছি সেটা একশো শতাংশ সত্যি, অন্তত আমার মতে সত্যি।
এই বিভিন্ন ঘটনা, পেহেলগাম হোক কিংবা মুর্শিদাবাদ হোক, এই ঘটনাগুলোকে ঘিরে আমরা দেখেছি যে বঙ্গ রাজনীতিতে এই Shuvendu Adhikary হোক বা BJP র তরফ থেকে যে একটা হিন্দু মুসলিমের বিভাজন আমরা এটা তো দেখতে পাই, সেটা সোশ্যাল মিডিয়া হোক কিংবা একেবারে তাদের বক্তব্য থেকে, এই বিষয়টাকে কি আপনি সমর্থন করেন?
হিন্দু মুসলিমের বিভাজন কি আজকে হঠাৎ মানে আজকে মাঝরাতে আরম্ভ হলো? হিন্দু মুসলিমের বিভাজন উনিশশো তিরিশের দশক থেকে হয়নি, উনিশশো বিশের দশক থেকে হয়নি, কলকাতা দাঙ্গা হয়নি হিন্দু মুসলিম প্রশ্নে, দেশ ভাগ হয়নি হিন্দু মুসলিম প্রশ্নে, এক কোটির ওপর হিন্দু পূর্ব পাকিস্তান থেকে বিতাড়িত হয়নি পূর্ব পাকিস্তান বা bangladesh থেকে, এখনও হচ্ছে হিন্দু মুসলিম প্রশ্নে। আজকে হঠাৎ হিন্দু মুসলিম বিভাজন নিয়ে সবাই জেগে উঠল, এটা কি মেনে নেওয়ার মতো কথা? এ তো এই পরিমাণ ভণ্ডামি তো মেনে মানে লোককে স্তম্ভিত করে দেয়, অন্তত আমাকে তো স্তম্ভিত করে দেয় এই পরিমাণ ভণ্ডামি।
আপনি সেকুলারিজমে বিশ্বাসী নাকি এই যে হিন্দুত্ববাদী রাষ্ট্র গড়তে হবে এটাতে বিশ্বাসী?
কোট আনকোট সেকুলারিজমে বিশ্বাসী নয়। কোট আনকোট সেকুলারিজম মানে হচ্ছে যে যেখানে একটা বিশ্বাস, স্বতঃসিদ্ধ বিশ্বাস যে মুসলমান কোনো অন্যায় করতে পারেন না, মুসলমান কোনো অন্যায় করলে সেটা মেনে নিতে হবে, তার বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, তাকে সব রকমভাবে তোয়াজ করতে হবে, কারণ দেশ ভাগ হওয়া সত্ত্বেও তারা যে আমাদের দেশে থেকেছে সেটা করে তারা আমাদের মহা উপকার করেছে। অতএব তাদেরকে একেবারে মানে যাকে ইংরেজিতে বলে ট্রিটিং উইথ কিড গ্লাভস, একটা মানে খুব নরমভাবে তাদের নিয়ে ব্যবহার করতে হবে। এই তত্ত্বে আমি বিশ্বাসী নই। সেকুলারিজম মানে কি? সেকুলার কথাটার মানে কি? সেকুলার কথাটার মানে হচ্ছে যার সঙ্গে কোনো ধর্মের সম্পর্ক নেই। যেমন দাঁত মাজা একটা সেকুলার কাজ, জুতো পালিশ করা একটা সেকুলার কাজ, চুল আঁচড়ানো একটা সেকুলার কাজ, এগুলো ঠিক আছে। কিন্তু সেকুলারিজম বলতে যখন ওই একটি ধর্মকে অগ্রাধিকার দেওয়া হয় তখন ওই সেকুলারিজমে আমি বিশ্বাসী নই।
BJP র ক্ষেত্রে তো এটা আমরা দেখেছি করতে, তো সেক্ষেত্রে আপনি কি এই নীতিটারও বিরুদ্ধে, বা এই এই যে হিন্দুদেরকে বেশি প্রাধান্য দেওয়া, সেটা পেহেলগাম হোক কিংবা মুর্শিদাবাদ হোক?
কোনটা? হিন্দুত্বের পাহালগামে কি BJP মার ইয়ে করেছিল, খুন করেছিল, না মুর্শিদাবাদে BJP খুন করেছিল? উত্তর দাও।
না, অবশ্যই সেটা সন্ত্রাসবাদীরাই করেছিল, কিন্তু
কোন সন্ত্রাসবাদীরা করেছিল? কোন দেশি, কোন ধর্মের সন্ত্রাসবাদীরা করেছিল?
হ্যাঁ, অবশ্যই সেটা মুসলমান সম্প্রদায়।
হ্যাঁ, মুসলমান সন্ত্রাসবাদীরা করেছিল। BJP তার নিন্দে করে, অন্য দল তার নিন্দেও করতে পারে না। তার কারণ হচ্ছে অন্য দলগুলোর ধর্মে তাদের ভোটের প্রধান উপজীব্য হচ্ছে মুসলমান ভোট। অতএব মুসলমান, আমি ওড়াতেই যেটা বললাম যে মুসলমান যদি কোনো অন্যায় করে সে কথা বলা চলবে না, সেটারই মানে হচ্ছে সেকুলারিজম। সেটা সেই নীতিতে আমি বিশ্বাসী নই এবং সেটাকে আমি সবসময় নিন্দে করব।
আর এই মুহূর্তে দাঁড়িয়ে বঙ্গ BJP র যে পরিকাঠামো বা সংগঠন, এটাকে মজবুত করতে গেলে আপনার কি মনে হয় যে এই মুহূর্তে কি করা উচিত? কারণ ছাব্বিশে
প্রথম কাজ যেটা করা উচিত সেটা হচ্ছে পূর্ণ সময়ের একজন সভাপতি থাকা উচিত। একটুখানি আগে তো বললাম।
শুভেন্দু অধিকারীর নেতৃত্বে কি দল এই মুহূর্তে ঠিক অবস্থানে রয়েছে বাংলায়?
শুভেন্দু অধিকারীর তো নেতৃত্ব নেই, নেতৃত্ব এখন সুকান্ত মজুমদারের আছে এবং উনি শুধু BJP র দায়িত্বে নেই, শুধু পশ্চিমবঙ্গ BJP র দায়িত্বে নেই, উনি কেন্দ্রীয় কেন্দ্রীয় একটা রাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব সামলাচ্ছেন। তো এটা আমার মনে আমার মতে এটা কারোর পক্ষে করা সম্ভব নয়।
কিন্তু কিন্তু Shuvendu Adhikary তো বিরোধী দলনেতা, তিনি একটা নির্দিষ্ট দিকে দলকে নিয়ে যাওয়ার চেষ্টা।
বিরোধী দলনেতার কাজ নয় সরকার চালায় বা পার্টি চালানো। পার্টি চালানোর কাজ হচ্ছে যে যে পার্টির যে সভাপতি আছে তার। পার্টির যদি কোনো পূর্ণ সময় সভাপতি না থাকে তাহলে এই অবস্থা হবে।
দিলীপ ঘোষকে ঠিক ছিল এর জায়গায়, প্রাক্তন প্রাক্তন রাজ্য সভাপতি।
কে দিলীপ ঘোষ? ও উনি তো এখন কোথায় আছেন আমি ঠিক জানি না, রাজনৈতিকভাবে ওর অবস্থানটা আমি ঠিক জানি না।
কিন্তু এই দিলীপ ঘোষ আবার বলছেন যে আপনি আপনার গুরুত্ব দলে কমে গেছে, বর্ষিয়ান।
আমার বললাম তো আমার গুরুত্ব নেই, শূন্য আমার গুরুত্ব, কিন্তু আমি যা বলার বলে যাব, সেটা কেউ বন্ধ করতে পারবে না।
ছাব্বিশে নির্বাচনে কি BJP আসতে পারবে বাংলায় ক্ষমতায়?
আমি তো বিশ্বাস করি আসতে পারবে, যদি BJP ঘর গুছিয়ে নেয় তাহলে আসতে পারবে।
কে কাকে মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাইছেন?
Shuvendu Adhikary, খুব পরিষ্কার করে বলছি এতদিন ধরে, Shuvendu Adhikary.